দুই নম্বর বেদাত হইয়া থাকলো মহরে ফাতিমি। ওলা সুন্দর এক সিস্টেম পাইছো, মহরে ফাতিমি ও চূড়ায় হয়ে যায়, ও চূড়ায় হয়ে যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এখন যে বক্তব্যটি দেখতে পারছেন এটা আমাদের বরাক ভ্যালির স্বনামধন্য একজন আলিম বেরেলভী মাসলকর। উনি খুব জ্ঞানী গুণী সম্মানিত একজন ব্যক্তি, কিন্তু উনি এই বক্তব্যের মাধ্যমে একটা সুন্নত আমলরে বেধড়কভাবে বেদাত সাব্যস্ত করছেন বা বেদাত হিসাবে তাই বয়ান করছেন। সচরাচর বেরলভী মসলক বা যারা নিজের সুন্নি পরিচয় দেন তারা শিরিক এবং বেদাত নিয়ে আলোচনা করেন না, প্রায় নাই হইলেও চলে। তো উনি হয়তো চাইছেন বেদাত সম্পর্কে কিছু আলোচনা করতা, কিন্তু বেদাতের আলোচনা করতে গিয়ে একটা সুন্নত বিষয়ের বেদাত বলিয়া সাব্যস্ত করছেন, বেদাত বলিয়া গণ্য করছেন। মহরে ফাতিমি এটা হাদিস দ্বারা প্রমাণিত একটা বিষয়। আল্লাহ রসুলের জমানাত, সাহাবার জমানাত এই পরিমাণে মোহর আদায় করা হইতো শাদির মধ্যে, এটা হাদিসের কিতাব দ্বারা প্রমাণিত একটা বিষয়, হাদিস দ্বারা প্রমাণিত একটা বিষয়। তো যদি কেউ শাদির মধ্যে মহরে ফাতিমির পরিমাণে মোহর আদায় করেন বা মোহর সাব্যস্ত করা হয়, তাহলে এটা সাহাবার আমলের তরিকার উপরে একটা আমল বা সুন্নতর কাছাকাছি সুন্নত একটা বিষয়। তো এটারে সরাসরি বেদাত কই দেওয়া তাও অনেক বড় একজন আলিমের পক্ষ থেকে এটা কখনো মুনাসিব না, এটা বিলকুল এটা শোভা পায় না, একটা সুন্নত আমলের বেদাত হওয়া। আর আরেকটা পয়েন্ট এখানে আলোচনা করছেন তাই যে এই মহরে ফাতিমির মাধ্যমে অর্থাৎ কম মোহর দিবার একটা বাহানা ধরা হয় মহরে ফাতিমি দরিয়া, এটা আলাদা একটা বিষয়। যদিও অনেক মানুষে এর চাইতে আরো বেশি মোহর দেওয়ার তার সামর্থ্য আছে, তো হে মহরে ফাতিমি সুন্নত হিসাবে মনে করে মহরে ফাতিমি ধরার চেষ্টা করুন, এটা অন্য বিষয়, এটা আলোচনা করা যায়। যেহেতু মোহরের মধ্যে আরো তিনটা তবকা আছে যেটা সমাজের মানুষে জানে না। একটা হইল গিয়া মহরে উম্মে সালমা, যেটা মহরে ফাতিমির নিচর মোহর, মহরে উম্মে সালমা। তারপরে দুই নম্বর হইল গিয়া মহরে ফাতিমি, তিন নম্বর হইল গিয়া মহরে উম্মে হাবিবা, আর চার নম্বর হইল গিয়া মহরে উম্মে কুলসুম। এই সাইড তবকার, এই সাইড লেভেলের সাইড স্তরের মোহর সাহাবার যুগ, আল্লাহ রসুলের যুগ আদায় করা হইতো। গতিকে এই সাইডটা থেকে কোনো এক স্তর যদি মোহর কেউ আদায় করে তাহলে এটা সুন্নতর ভিতরে সুন্নতর অন্তর্ভুক্ত। কিন্তু সমাজের মানুষে শুধুমাত্র মহরে ফাতিমি ওটারে সুন্নত মনে করেন, বাকি তিনটা কেউ জানেও না, বেশিরভাগ মানুষে জানে না, আর এটার এটা আদায় করার চেষ্টাও কেউ করে না। হ্যাঁ, এটা আলোচনা করা যায়, মানুষের বুঝাইল যায়, জানাইল যায় যে আরো তিনটা মহরের তবকা আছে, এই তিন তবকায় মহর আদায় করার চেষ্টা করো, খালি মহরে ফাতিমির মাধ্যমে কম দেওয়ার চেষ্টা করাটা ঠিক না, এটা এটা ঠিক আছে। কিন্তু মহরে ফাতিমিটারে ডাইরেক্টলি বেদাত কই দেওয়া, বেদাত এত বড় একজন আলিমের মুখ থেকে একটা সুন্নত আমল যে একটা হাদিস দ্বারা প্রমাণিত একটা আমল যে বেদাত সাব্যস্ত করা, বেদাত হিসাবে গণ্য করা, এটা বিলকুল মুনাসিব না, এটা সুন্নাহ বিরোধী একটা কাজ, আল্লাহ রসুলের সুন্নতর সাথে সাংঘর্ষিক আর বিরোধী এরকম একটা কাজ, এটা কখনো উচিত হয়েছে না ওনার মুখ থেকে এইভাবে কোয়াটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।